কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় রাধা গোবিন্দের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। রাশিচক্রের সপ্তমতম রাশি এবং শুক্র গ্রহ দ্বারা অভিশাসিত রাশি তুলা রাশি এবং তুলা লগ্ন অনুসারে চলরত মার্চ সময়কাল থেকে শুরু করে এপ্রিল মাসের পঁচিশ তারিখ এই সংলগ্ন সংগৃহীত সময়কালটিকে পরিপ্রেক্ষিত করে তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে এক গ্রহগতির সম্বন্ধে অলৌকিক বিশেষ যোগ সৃষ্টি হচ্ছে, যার ফলে বা যার পরিপ্রেক্ষিতে আপনারা অর্থাৎ তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের ভাগ্যে অলৌকিক পরিবর্তন লাভ এবার থেকে ঘটবেই ঘটবে। যে কোনো ক্ষেত্র, যে কোনো মাধ্যম থেকে কিন্তু আপনারা যথাযথভাবে লাভ প্রাপ্তির অঙ্গীকার হয়ে চলতে পারবেন এবং সমগ্র দৈহিক ক্রিয়াকলাপ থেকে কিন্তু সকল প্রকার তিক্ততাগুলি বিতাড়িত লাভ করে চলতে সক্ষম হবেন তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকারা। তো বন্ধুরা, আপনারা অর্থাৎ তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকারা বিগত কয়েক মাস ঘিরে, কয়েকদিন ঘিরে তথা আজ অব্দি সচরাচর আপনারা যেই সকল এবং যেই সমস্ত বাধা বিপত্তির সংক্রমণ হয়ে চলছিলেন, সেক্ষেত্রে যে কাজেই যাচ্ছেন সে কাজেই অসফলতা প্রাপ্তি, কোনো ক্ষেত্র কোনো মাধ্যম পাশাপাশি কোনো দিক থেকেই কিন্তু আপনারা লাভপ্রাপ্তি ঘটিয়ে চলতে পারছেন না এবং সর্বাত্মক ক্ষেত্রে কিন্তু আপনারা অক্ষম হয়ে পড়েছেন। সাংসারিক জীবনে আপনারা লাঞ্ছনা, প্রতারণা এবং বেইমানির মতো শিকার কিন্তু সচরাচর হয়ে চলেছেন। পাশাপাশি আপনারা কিন্তু আর্থিক ঋণের জালেও কিন্তু অনেকটাই কিন্তু জড়িয়ে পড়েছেন। সেক্ষেত্রে বন্ধুরা, চলরত এই মার্চ সময়কাল এবং এপ্রিল সময়কালটিকে পরিপ্রেক্ষিত করে যেহেতু আপনাদের রাশির সাপেক্ষে শুভ মহারাজযোগ সৃষ্টি হচ্ছে, যার কারণে আপনারা অর্থাৎ তুলা লগ্নের জাতক জাতিকারা কিন্তু এবার থেকে শুভ সময় এবং শুভ পরিগঠনগুলি কিন্তু আপনাদের ক্ষেত্রে ঘটতে চলেছে। যথাযথভাবে কিন্তু আপনারা এবার শুভ মুহূর্তের সাক্ষী হয়ে চলতে পারবেন যথাযথভাবে। তো আপনারা যদি তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাগণ হয়ে থাকেন, তবে আজকের এই ভিডিওটি পুরো মনোযোগ সহকারে এবং মনোযোগ ভিত্তিতে দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকটাই তথা অনেকাংশেই লাভবান তথা উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। পাশাপাশি আজকের এই ভিডিওটি কিন্তু আপনাদের জীবনে এক নিত্য নতুন অলৌকিক মোড় নিয়ে আসতে চলেছে, যা কিন্তু আপনাদের দৈহিক ক্রিয়াকলাপকে কিন্তু পুনরায় পরিবর্তন লাভ ঘটাতে চলেছে। তাছাড়াও আজকের এই ভিডিওটিকে তুলে ধরা বা উল্লেখ করার সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যই কিন্তু আপনাদের এই মার্চ এবং এপ্রিল এই দুই সময়কালের প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের উপর ভিত্তি করে তুলে ধরা হয়েছে। সেক্ষেত্রে আমাদের চ্যানেল কিন্তু কখনোই এমনটি দাবি করে না যে ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জীবনের সঙ্গে হুবহু পুঙ্খানুপুঙ্খিকভাবে পুরোপুরিভাবে একদম মিলে যাবে। সেক্ষেত্রে আশা করছি অনেকটাই কিন্তু মিলে যাবে, আপনারা অনেকাংশেই লাভবান তথা উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবে। সেক্ষেত্রে নিজস্ব বিশ্বাস এবং ভরসা এবং পুরোপুরি নিজের দায়িত্ব সহকারে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন।
এছাড়াও বন্ধুরা, এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি উপকৃত লাভ হন অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় লিখে যাবেন, ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এছাড়াও বন্ধুরা, সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে যদি আপনাদের মনে কোনোরূপ কোনো প্রশ্ন থেকে থাকে, সেক্ষেত্রে আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে আপনারা লিখে জানিয়ে যেতে পারেন। যথাযথভাবে আমরা চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে চলা তথা আপনাদেরকে সদা সর্বদা সত্যের সাথে অবগত রাখার। তো চলুন এবার মূল বক্তব্যে পৌঁছানো যাক। তো তুলা রাশি এবং তুলা লগ্ন অনুগত করে আপনাদের রাশির সাপেক্ষে কিন্তু এই গোটা মার্চ এবং এপ্রিল সময়কাল পরিপ্রেক্ষিত করে সৃষ্টি হচ্ছে মহাপ্রলয় রাজযোগ এবং আপনাদের রাশির সাপেক্ষে কিন্তু বিশেষত সূর্যের অলৌকিক সময়কাল শুরু হওয়ার কারণে, অর্থাৎ সূর্যের অলৌকিক গোচর পাশাপাশি দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের সঞ্চার থাকার কারণে কিন্তু আপনারা অর্থাৎ তুলা লগ্নের জাতক জাতিকারা কিন্তু এবার আপনারা যথাযথভাবে কর্মসাপেক্ষে আপনারা কিন্তু নানান রকম দুঃখ কষ্ট দারিদ্রতা থেকে মুক্তি লাভ পাবেন, তিক্ততাগুলি বিতাড়িত লাভ করে আপনারা কিন্তু যথাযথভাবে সাফল্যের শীর্ষকে পদার্পণ করে চলতে পারবেন, বিশেষত তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকারা। সেক্ষেত্রে বন্ধুরা, পারিবারিক জীবন চর্চা অনুসারে তথা সাংসারিক জীবন অনুসারে মঙ্গলের মাঙ্গলিক প্রভাব কিন্তু শুভভাবে শুভ ফল প্রদান করবে। সেক্ষেত্রে আপনারা কিন্তু যথাযথভাবে পারিবারিক জীবন থেকে কিন্তু আপনাদের সাথে পারিবারিক সদস্যবৃন্দদের সুসম্পর্ক প্রতিষ্ঠাপিত হবে। আপনারা সচরাচর প্রত্যেকটি দায় দায়িত্ব পালন সময় সাপেক্ষে করে চলতে পারবেন এবং নির্বিঘ্নতা সহকারেও কিন্তু জীবনে এগিয়ে যেতে সক্ষম হবেন যথাযথভাবে। পাশাপাশি সামাজিকতার দিক থেকে সুনাম অর্জন তথা সুনাম বৃদ্ধি করেও কিন্তু চলতে পারবেন এবং পারিবারিক প্রত্যেক বিশিষ্ট ব্যক্তিবর্গদের একে অপরের প্রতি বিশ্বাস, ভরসা এবং একতার গভীরতাও কিন্তু যথাযথভাবে বজায় থাকবে। তাছাড়াও আপনাদের ক্ষেত্রে এই গোটা সময়কালটিকে ভিত্তি করে কিন্তু যথাযথভাবে দাম্পত্য জীবন অনুগত করে বিশেষ পরিবর্তন লাভ রয়েছে। সেক্ষেত্রে দাম্পত্য জীবন অনুগত করে স্বামী স্ত্রী উভয় ক্ষেত্রে বিশেষ পরিবর্তন আপনারা অনুভব করে চলতে পারবেন। এছাড়াও স্বামী স্ত্রী উভয় ক্ষেত্রে বিশ্বাস, ভালোবাসা এবং সম্মানের গভীরতা কিন্তু যথাযথভাবে একে অপরের প্রতি বজায় থাকবে, যার কারণে কিন্তু এক বিশেষ সুমধুর সময় আপনারা কিন্তু কাটাতে পারবেন এই সংলগ্ন সময়কালটিকে ভিত্তি করে। তাছাড়াও নতুন প্রেম যোগের ক্ষেত্রে কিন্তু সময়টা মোটামুটি অনেকটাই কিন্তু মূল্যবান থাকছে। অবশ্যই আপনারা কিন্তু সেই সকল দিকে এগিয়ে যেতে তথা এগিয়ে চলতেও কিন্তু সক্ষম হবেন। পাশাপাশি আপনাদের কর্মস্থল থেকে তথা কর্মস্থ জায়গা থেকে কিন্তু গ্রহগতির অর্থাৎ মহাপ্রলয়ের রাজযোগ এবং বিশেষত সূর্যের গুরুত্বপূর্ণ গোচর কিন্তু সাফল্য যথাযথভাবে বয়ে আনবে। সেক্ষেত্রে অফিসের প্রত্যেকটা ক্রিয়াকলাপের ক্ষেত্রে কিন্তু সাফল্য নির্ধারিতভাবে রয়েছে।
অবশ্যই আপনারা নিজস্ব স্তর বৃদ্ধি করে চলতে পারবেন। সহকর্মী বলুন, ঊর্ধ্ব কর্তৃপক্ষ, সকল সহৃদয় ব্যক্তিবর্গের মন জয় করে কিন্তু সময় সাপেক্ষে সঠিক পদক্ষেপটি অনুগত করে জীবনে এগিয়ে যেতে পারবেন। পাশাপাশি ব্যবসাভিত্তিক ক্রিয়াকলাপের ক্ষেত্রে কিংবা বিজনেসের ক্ষেত্রেও কিন্তু সময়টা অনেকটাই মূল্যবান থাকতে চলেছে। সেক্ষেত্রে ব্যবসা এবং বিজনেসের মানপথে কিন্তু বিদেশ ভ্রমণের সুবাদে কিন্তু আপনাদের বেরোতে লক্ষ্য করা যাবে। পাশাপাশি আপনারা কিন্তু বিশেষ কোনো অভিজ্ঞপ্রাপ্ত ব্যক্তি থেকেও বিশেষ কিছু শুভ পরামর্শ জীবনে প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন এবং সাফল্যের শীর্ষে কিন্তু আপনারা যথাযথভাবে এগিয়ে যেতে পারবেন। পাশাপাশি আপনাদের ক্ষেত্রে যেনারা শিল্প জগতে রয়েছেন, অর্থাৎ অভিনয় জগৎ, সঙ্গীত শিল্প, নৃত্যশিল্প, তাছাড়াও কৃষিজীবী ব্যক্তিবর্গ, পেশাদারি ক্রিয়া বিভাগের ক্ষেত্রে এবং অংশীদারি ব্যবস্থাপনা, তো প্রত্যেকটি গতানুগতিক দিক জুড়ে কিন্তু বৃহস্পতির বিশেষ বিভাজিত গুণ হারে এবং সূর্যের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে কিন্তু আপনারা যথাযথভাবে সুপ্রতিষ্ঠিত লাভ হয়ে চলতে পারবেন, নিজস্ব অলৌকিক প্রতিভাটিকে সকলের সামনে তুলে ধরতে সক্ষম হবেন। পাশাপাশি অংশীদারি ব্যবস্থাপনার ক্ষেত্রে কিংবা আপনাদের ক্ষেত্রে যেনারা বাইরে এক্সপোর্ট ইম্পোর্ট আমদানি রপ্তানি করছেন তথা জমি ক্রয় বিক্রয় গৃহ নির্মাণ, এই যে রিয়েল এস্টেটের ব্যবসায় রয়েছেন, আপনাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা যথাযথভাবে মূল্যবান। সেক্ষেত্রে আপনারা কিন্তু সচরাচর প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা মুহূর্তে মার্কেট অ্যানালাইসিস তথা পর্যবেক্ষণ করে পদক্ষেপ নিয়ে চলার প্রয়াস করুন। অতি অবশ্যই সঠিক পদক্ষেপটি জীবনে অনুগত করে চলতে পারবেন এবং জীবনে কিন্তু সুসাফল্য অর্জন করে চলতে সক্ষম হবেন যথাযথভাবে। পাশাপাশি বন্ধুরা, আর্থিক ঋণের জাল থেকে বেরিয়ে আসতে চলেছেন এবং আপনারা কিন্তু যথাযথভাবে মামলা মোকদ্দমার জাল থেকেও কিন্তু খুব শীঘ্রই রেহাই পেতে চলেছেন। সেক্ষেত্রে আপনারা কিন্তু যথাযথভাবে প্রয়াস করুন সময়ের কাছে ধৈর্যের পরীক্ষা দিয়ে চলার এবং যতই পরিস্থিতি কঠোর হোক না কেন নিজস্ব লক্ষ্য সাপেক্ষে আপনাদেরকে মনোযোগ অর্থাৎ মনোনিবেশ রেখে, স্থির রেখে, একতা বজায় রেখে চলার প্রয়াস করুন। অতি অবশ্যই কিন্তু গ্রহগতির গোচর এবং অবস্থান সাফল্য দ্বিগুণভাবে প্রাপ্তি ঘটাবেই ঘটাবে আপনাদের ক্ষেত্রে। তাছাড়াও শিক্ষা সন্নিহিত গুরুত্বপূর্ণ পরিচর্যাগত দিকে কিন্তু প্রত্যেক বিভাগের প্রত্যেক স্তরের শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু যথাযথভাবে সময়টি মূল্যবানভাবে হবে। সেক্ষেত্রে বিদেশ বিভাগের ক্ষেত্রে বলুন কিংবা টেকনিক্যাল এবং মেকানিক্যাল লাইনের ক্ষেত্রেও, তার পাশাপাশি নিম্ন স্তরের ক্ষেত্রে এবং উচ্চ বিভাগের ক্ষেত্রে প্রত্যেক স্তরের ক্ষেত্রে কিন্তু সময়টা যথাযথভাবে মূল্যবান থাকছে। সেক্ষেত্রে আপনারা কিন্তু যথাযথভাবে নিজস্ব লক্ষ্য স্থির রেখে এগিয়ে যেতে পারেন। অবশ্যই পড়াশোনার প্রতি মনোনিবেশ রেখে চলুন, পড়াশোনার প্রতি কদাপি আপনারা বিমুখ হবেন না। যতই পরিস্থিতি কঠোর হোক না কেন আপনারা নির্ধারিত সময়কালে প্রত্যেকটি দায় দায়িত্ব প্রতিপালন করে চলুন, গুরু নির্দেশিকা এবং গুরুজনদের নির্দেশিকা প্রতিপালন করে চলুন। পাশাপাশি গুরু মান্য শ্রদ্ধা ভক্তি কিন্তু অবশ্যই আপনারা দায়িত্ব পালন করে চলুন, কারণ গ্রহগতির গোচর এবং অবস্থান কিন্তু নিজস্ব কর্মসাপেক্ষে ফল প্রদান করে থাকে। সেক্ষেত্রে আপনার যদি কর্ম ভালো হয়ে থাকে তাহলে নিশ্চিতরূপে কর্মফলও কিন্তু ভালো হবে এবং শুভভাবে শুভ লগ্নে প্রাপ্তি ঘটবে।
তাছাড়াও আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়ে কিন্তু যথাযথভাবে আপনারা পরিবর্তন অনুভব করে চলতে পারবেন। সেক্ষেত্রে পুরনো যে কোনো সমস্যা, বাতজনিত সমস্যা, অ্যালার্জিজনিত সমস্যা, প্রত্যেকটি সমূহ সমস্যাগুলি থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। এবং আপনারা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মানসিক চিন্তা অবলুপ্ত তথা দূরীভূত করে চলতে পারবেন। এবং আপনাদের বয়স্ক সম্প্রদায়ের ক্ষেত্রে বলুন কিংবা আপনাদের ক্ষেত্রে যেনারা অর্থাৎ আপনাদের সন্তানদের ক্ষেত্রে বলুন, যেই সকল ছোটোখাটো সমস্যা কিন্তু মাঝে মধ্যে লক্ষ্য করা যাবে, সেক্ষেত্রে বড়সড় সমস্যাগুলি থেকে কিন্তু আপনারা যথাযথভাবে মুক্তি লাভ পেতে পারবেন এবং বিশেষ এক সুমধুর সময় আপনারা পারিবারিক সদস্যবৃন্দদের সাথে কিন্তু কাটাতে পারবেন। পাশাপাশি অতিথি সমাগম কিন্তু মাঝে মধ্যে লেগে থাকতে লক্ষ্য করা যাবে, যার কারণে আপনারা কিন্তু যথাযথভাবে অনেকটাই ফ্রি টাইম কাটাতে পারবেন এবং নানান রকম চিন্তাভাবনা থেকে কিন্তু মনকে উন্মুক্ত রেখেও কিন্তু চলতে সক্ষম হবে। তবে বন্ধু বান্ধব এবং সামাজিকতার তথা পাড়া প্রতিবেশীদের দিক থেকে বিশেষ কিছু গোপন সূত্র গোপন রাখার চেষ্টা করবেন। সব কিছু আপনারা খোলামেলা বিষয় বা বিশদে নেবেন না, সেক্ষেত্রে কিন্তু বিপদে পড়তে পারেন এবং আপনাদের সদ্ব্যবহার অর্থাৎ সুযোগের সদ্ব্যবহার নিতে পারেন বন্ধুবান্ধব। সেক্ষেত্রে সেই সকল দিক অর্থাৎ তাদের থেকে দূরীভূত বজায় রেখে চলুন এবং চোখ কান খোলা রেখে সতর্কতা অবলম্বন করে চলুন। অতি অবশ্যই কিন্তু সাফল্য সূত্র অনুসারে এবং গ্রহগোষ্ঠীর গোচর এবং অবস্থান সহকারে কিন্তু শুভভাবে শুভ লগ্নে প্রাপ্তি ঘটিয়ে চলতে সক্ষম হবে। তো বন্ধুরা, আপনাদের অর্থাৎ তুলা রাশি এবং তুলা লগ্ন অনুগত করে চলরত এই মার্চ এবং এপ্রিল সময়কালে আপনাদের ক্ষেত্রে যে গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা এগিয়ে থাকে তাহলে হবে বাইশ থেকে উনত্রিশের মধ্যে সংখ্যাগুলি শুভ দিক দক্ষিণ এবং পূর্ব, শুভ রং সাদা এবং বাদামি, শুভরত্ন হীরা এবং চুনি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে লাভবান তথা উপকৃত লাভ কিছুটা হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সংকটমোচন বাবা হনুমানজির জয় লিখে যাবেন। হনুমানজির কৃপায় আপনারা কিন্তু যথাযথভাবে যথাযথভাবে কিন্তু আপনারা লাভের মুখোমুখি হয়ে চলতে পারবেন এবং জীবনে কিন্তু সাফল্য অনায়াসে প্রাপ্তি ঘটিয়ে চলতে সক্ষম হবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আপনাদের খুব ভালোভাবে মনোনীতভাবে কাটুক তথা এই মার্চ এবং এপ্রিল এই দুই সময়কাল আপনাদের মনস্কামনা এবং উদ্দেশ্য পূরণের ক্ষেত্রে উপযুক্ত সময় হয়ে উঠুক। নমস্কার।